তো আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চান, এই ভিডিওটা না দেখে কেউ কিনতে যাবেন না, তাহলে আমার মতো আপনিও মারা খাবেন। আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তারপরে ফোন কেনার চিন্তা ভাবনা করেন। তো আমি কিন্তু একটা ফোন কিনেছিলাম, এটা হচ্ছে S21 ultra Samsung. তো ফোনটার মার্কেট প্রাইস 1,40,000 টাকা। আমি নিয়েছিলাম 46,000 টাকা দিয়ে। নেওয়ানোর পরে 15 দিন ব্যবহার করার পরে ডিসপ্লে এমনকি টাচে কাজ করে না। যখনকে আমি নিয়ে যাই ওই শোরুমে, নিয়ে আসছিলাম হইতেছে যমুনা future park RT international mobile market থেকে নিয়েছিলাম। তো যখনকে ফোনটা আমি নিয়ে যাই, তখনকে আমাকে বলে যে আপনি ফোন রেখে যান, ঠিক করে দিব। তো কিছুদিন যাওয়ার পরে আমি ফোন দেই, কয় ঠিক হয় নাই। পরে যাই, বলে যে আমার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, টাচ সুদ্ধ নষ্ট হয়ে গেছে, তো আপনার মোবাইল ঠিক করতে লাগবে 20,000 টাকা। তো আপনি হিসাব করেন, 46,000 আর 20,000 টাকা কত টাকা দাম আসে আপনি হিসাব করেন। আপনি এগুলা দিয়ে না ফোন কিনে যদি আপনি ওই 46,000 টাকা একটা নতুন ফোন কিনে নিয়ে আইতেন, যারা আমি যদি কিনে নিয়ে যেতাম, তাহলে আমি এই ধরাটা খাইতাম? এই মারাটা কোনো সময় খাইতাম না। তো আপনারা যারা মোবাইল কিনতে যাবেন, সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে যান বা অথেন্টিক গ্যারান্টি শুদ্ধ মোবাইল কিনতে যান, অবশ্যই কিনতে যাবেন না। যদি কিনতে যান, আমার মতো মারা খায় কিন্তু আপনি পস্তাইবেন। তো ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধব যাতে সচেতন হতে পারে। যারা ফোন কিনতে যাবে অবশ্যই নতুন ফোন যাতে কিনে, সেকেন্ড হ্যান্ড ফোন কেউ কিনতে যাবেন না। আর যমুনা ফিউচার পার্কে তো কোনো সময় যাবেন না, কারণ ওই জায়গায় দুইটা কথাও বলতে পারবেন না, তো ধরা খাবেন। যাই হোক, আমার পরামর্শ থাকবে, আপনারা কেউ সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন না, মার্কেট থেকে নতুন ফোন নেবেন। যদি আপনার পকেটে 20,000 টাকা থাকে, ওই 20,000 টাকার মধ্যে একটা নতুন ফোন কিনে আসেন, তার জন্য আপনার জন্য ভালো, আপনার সেটের জন্যও ভালো। তো আপনি কিন্তু ওয়ারেন্টি পাবেন। ওই সেকেন্ড হ্যান্ড ফোন কিনলে কিন্তু ওয়ারেন্টি পাবেন না, গ্যারান্টিও পাবেন না, আপনি কিন্তু মারা খাবেন, খুবই পস্তাইতে হবে পরে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর RT international কোনো সময় যাবেন না ফোন কিনতে। তো আমি ভিডিওতে কিন্তু দিয়ে দেবো, দোকানের ফুটেজ কিন্তু আমি ভিডিওর ভিতরে দিয়ে দেবো, দেখে আপনি ওই জায়গায় যাবেন না, কেউ সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে যাবেন না, তাহলে ধরা খাবেন।